সত্তা বিলোপ চাইলেই কি সত্তা বিলোপ সম্ভব? অন্যভাবেও বলা যায়, চাইলেই কি মিশে যাওয়া যায়? আকাশে উঠতে হলেও তো প্রথমে নিজেকে হালকা হতে হয়। পৃথিবীর সবচেয়ে ভারী উপাদান ইউরেনিয়াম, কিন্তু আমি বলবো মানুষের মনের অহং। সেই অহং বর্জন করলেই মানুষ আসে মাটির কাছাকাছি, মনের কাছাকাছি। সকলের গন্তব্য যখন একই, এত অহং সত্যি কি আছে প্রয়োজন? তার চেয়ে বরং এসো অমানুষের খোলস ত্যাগ করে মানুষ হয়ে বাঁচি। আমি সর্বদা হৃদয়ের দ্বার উন্মুক্ত করে রাখি, কুয়াশায় ঢেকে রাখি নাভি। কবি জন্মের কোনো দায় নেই আমার, যেমন অন্ধকারেও হেঁটে যেতে পারি, তেমনি পৃথিবীর স্বার্থে কলিযুগের ইতি টেনে শ্যাওলা, অ্যামিবা কিংবা কৃমিজনিতেও জন্ম নিতে পারি।